আর সেই মুক্তির লক্ষ্যের পথ শুধু একা কোনো রাজনৈতিক দল করতে পারবে না, এগিয়ে আসতে হবে সমস্ত রাজনৈতিক দলকে। বামপন্থীদের মনে রাখতে হবে যে আপনাদের দলের নেতা, যাকে এখানকার এই অঞ্চলের মানুষের সঙ্গে যিনি অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, সেই সুভাষ চক্রবর্তী বলতেন লিডার অফ the leaders. সেই লিডার অফ the leaders এর দূরদর্শিতা ছিল, তিনি জানতেন এই পরিণতি একদিন হবে, সেজন্য তিনি নিজের দলের অবস্থানে গিয়ে 20শে জুন 47 সালে তিনি ভোট দিয়েছিলেন। আজকে সেই ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার জন্য পয়লা বৈশাখে নিয়ে আসা হয়েছে। বলছে বাংলার জন্মদিন পয়লা বৈশাখ, নতুন শব্দ শুরু হয়েছে, ওয়েস্ট বেঙ্গল শব্দ থাকবে না। কারণ কি? কারণ দেশের বিভিন্ন বৈঠকে যোগ দিতে গেলে ক্রোনোলজিক্যালি নাম ধরা হয়, সেখানে ডাব্লিউটা অনেক পিছন দিকে পড়ে, পশ্চিমবঙ্গ শেষে বলার সুযোগ পায়। আরে বড় নেতা তো শেষেই বলে, যারা বক্তৃতা করে তারা তো শেষে বলতে চায়, পুরোটা শুনে তার জবাব দিতে চায়। 21শে জুলাইয়ের মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণও শেষ, সভাও শেষ, তারপরে যে যার চলে যান বাড়িতে 25-75-এর হিসাব করতে। তো উনি শুরু করুন প্রথম, যে আমি বক্তৃতা করব, তারপরে সোনার টুকরোটা বক্তৃতা করবেন। সেটা তো এখানকার উদ্বাস্তু পরিবারের মানুষজন আছে গোটা দমদমে, আমরা কেউ এখানকার ভূমিপুত্র নয়, আমরা সবাই ওপারে জন্মেছিলাম, আমরা সবাই ওপার বাংলা সমৃদ্ধির কথা বলি। কিন্তু কেন আমরা এখানে চলে এসেছিলাম? এসেছিলাম আমার পদবিটাকে বাঁচানোর জন্য, আমার বাবার নামটাকে ঠিক রাখবার জন্য। আর যারা মুসলমান ভাই বোন আছেন তাদেরও মনে রাখতে হবে যে আপনারা মধ্যযুগে আপনারা অনেক অত্যাচার, অনেক নিপীড়নের মধ্যে নিজের ধর্ম বদল করতে বাধ্য হয়েছিলেন। হয়তো আপনাদের সংঘবদ্ধতা, আপনাদের ধর্মাচরণ ভালো লেগেছিল, আমি বিতর্কে যাব না, কিন্তু আমরা ভাষায় এক, আমরা আমাদের ডিএনএ পরিবর্তন করতে পারবো না। আপনি আপনার সাত পুরুষের আগে নিজের ঠাকুর যিনি ছিলেন তার নামের পরিবর্তন করতে পারবো না। এটা আমাদের বাংলা। এবং রতনলাল ব্রাহ্মণকে যারা পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন, তাই এই ইতিহাসকে যারা কলঙ্কিত করতে চাইছেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর যেন কোনো কলোনিতে না উঠে যেতে হয় তার জন্য চেষ্টা।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.